বিপিএলে সরাসরি চুক্তিতে দল পেলেন Saif hasan. ঢাকা ক্যাপিটালসের চমক উত্তাপ ছড়াতে শুরু করেছে ১২তম বিপিএল আসরে। শাকিব খানের দল dhaka capitals ইতিমধ্যে প্রকাশ করেছেন দুই সুপারস্টারের নাম। ১৭ নভেম্বর অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের প্লেয়ার্স ড্রাফট। এরই মধ্যে টুর্নামেন্টে ঘিরে নিজেদের প্রস্তুতি শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। ঢালিউড বাদশাহ শাকিব খানের মালিকানাধীন দলটি এবার সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে টাইগার ব্যাটার Saif hasan ও তারকা পেসার Taskin Ahmed কে। প্রতিশ্রুতি দিয়েছিলেন আগামীতে তার টিম আরও শক্তিশালী, আগ্রাসী এবং জয়ের জন্য আরও প্রস্তুত দেখতে পাবেন। ঢাকাই সিনেমার এই কিং খান তার কথা রাখছেন। বিপিএল কর্তৃপক্ষ সরাসরি সাইনিংয়ে তিনজনকে নেয়ার নিয়ম বেঁধে দিয়েছে। ঢাকা ইতিমধ্যে দুজনকে দলে ভেড়ানোয় সামনে আরও একটি সুযোগ আছে তাদের। গত আসর দিয়ে বিপিএলে যাত্রা শুরু করে ঢাকাইয়া সিনেমার সুপারস্টার শাকিব খানের দল dhaka capitals. গত আসরেও মাঝারি মানের দল গড়েছিল তারা, তবে সেভাবে সাফল্য আসেনি খালেদ মাহমুদ সুজনের কোচিংয়ে খেলা দলটি। গ্রুপ পর্বেই বিদায় নিশ্চিত হয়েছিল তাদের।